বাবরি মসজিদ অভিমুখে লং মার্চ করেছিলাম, যদি আওরঙ্গজেবের মাজারের মধ্যে হাত দেওয়া হয় আবার লং মার্চ হবে, আবার লং মার্চ হবে, আবার লং মার্চ হবে। আপনারা
আদর্শ সমাজ প্রতিষ্ঠা করার জন্য রমজানের রমজান মাসে আমরা যাতে মুত্তাকি হতে পারি, মুত্তাকি তাকওয়াওয়ালা মানুষ হইতে পারি, সেই প্রত্যাশা আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের হাতে সময় খুবই সংক্ষিপ্ত, দোয়া হবে। তা আমরা আমাদের সিঙ্গাইর উপজেলা হেফাজতে ইসলামের পক্ষ পক্ষে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে কোনো কর্মসূচি থাকবে সিঙ্গাইর মানিকগঞ্জ থেকে আমরা বিশেষ করে সিঙ্গাইরের পক্ষ থেকে এই সিঙ্গাইরের তাওহিদি জনতা ঢাকার পার্শ্ববর্তী অঞ্চল হিসেবে সর্বোচ্চ ত্যাগ প্রদর্শন করে হেফাজতে ইসলামের কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে।
ওনারা যে আজকে দিনব্যাপী একটা প্রোগ্রাম ছিল আমাদের কমিটি গঠন, টাঙ্গাইল জেলা হেফাজতের কমিটি গঠন, তো একসাথেই ছিলাম। আমাদের হঠাৎ আয়োজন এটা, তিন দিন আগে আমি ফোন করে বলছি, বাজান আমরা যেহেতু একসাথেই থাকবো, ইফতারটা আমরা সিঙ্গারে করব। সিঙ্গারে ওলামায়ে গ্রাম ওনারা হেফাজতকে শক্ত করে ধরে সামনে বাড়ে, ওনাদের উৎসাহের জন্য আমরা একটা ইফতার মাহফিল কেন্দ্রীয়ভাবে সিঙ্গারের ওলামা হজরতরা হেফাজতের নেতৃবৃন্দ আয়োজন করবে, আপনারা যাইতে হবে। তো ওনারা রাজি হয়েছে, ওনারা যে আসছেন এই শুক্রিয়া জানাই আমরা।
সবচাইতে বেশি কে দিয়েছেন? এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি এক রাত্রে আলেমদের বুকের উপর চালানো হয়েছে। নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে আলেম ওলামায়ে কেরামের উপরে। আপনাদের এলাকার কৃতি সন্তান মৌলানা খালেদ সাইফুল্লাহ এই বিষয়ে পানি পড়ে এখনো আমার কলিজা থরথর করে উঠে। তার হাতের মধ্যে পচন ধরে ফেলেছেন, তাকে চিকিৎসা করানো হয় নাই শেষ পর্যন্ত।
ইফতার পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, হযরত ওলামায়ে কেরাম, হেফাজত ইসলামের সিঙ্গাইর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, যে সমস্ত বিষয়গুলি আলোচনা শোনা দরকার ছিল, আলোচনা করা দরকার ছিল, সেইগুলি আপনারা শুনে ফেলেছেন এবং আমাদের নেতৃবৃন্দ সেগুলি আলোচনা করে ফেলেছেন। আমি শুধু দুই তিনটা কথা আপনাদেরকে বলব।
ফিলিস্তিন নবীদের দেশ। কার দেশ? হ্যাঁ, আমরা যখন ওয়াজ করি, ওয়াজের ময়দানে আমরা বলি আমার দেশের মাটির নিচে শাহজালাল শুয়ে আছে, আমার দেশের মাটির নিচে শাহপরান শুয়ে আছে, ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী শুয়ে আছে। সেই জায়গায় ইসরায়েলি বর্বরেরা মুসলমানদের উপরে যেইভাবে নির্যাতন করছেন, আজকে প্রয়োজন হলো বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হয়ে সকলে সম্মিলিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা। কিন্তু সেই কাজটা হচ্ছে না। আজকের এই মাহফিল থেকে ছোট্ট একটা দাবি জানাতে চাই। জাতিসংঘের দিকে তাকায় থাকলে মুসলমানদের কোনো উপকার হবে না। সুতরাং মুসলিম রাষ্ট্রসমূহের ওআইসি একটা সংগঠন আছে, ইসলামী সম্মেলন সংস্থা। সর্বপ্রথম বলবো ওআইসি।